দোসরা সেপ্টেম্বর সকাল এগারো ঘটিকায় পানিসাগর মৎস্য দপ্তরের ফিশি কালচার নলেজ সেন্টারে অনুষ্ঠিত হয় দু হাজার পঁচিশ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের সহায়তা প্রদান কর্মসূচি সহ মৎস্য সহায়ক যোজনা প্রকল্পে মৎস্য চাষীদের মধ্যে মাছ সংরক্ষণের জন্য আইসবক্স ও মাছ ধরার জাল বিতরণ কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর নন্দগোপাল নোয়াতিয়া, পানিসাগর মহকুমার মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন, এগ্রি স্ট্যান্ডিং কমিটির সদস্য লক্ষ্মীকান্ত দাস, বিশিষ্ট সমাজসেবী নিরূপণ দে ও ধনঞ্জয় দাস, দামছড়া বিএসি ভাইস চেয়ারম্যান প্রশান্ত রিয়াং সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে স্বাগত আলোচনা রাখতে গিয়ে মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন মাছ চাষ সহ মাছ সংরক্ষণ আইস বক্সের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি মৎস্য দপ্তর কর্তৃক মৎস্য চাষী সহ মৎস্যজীবীদের সহায়তা প্রদানে বিভিন্ন স্কিম নিয়ে বিস্তারিত আলোচনা করেন মৎস্য তত্ত্বাবধায়ক সহ ডেপুটি ডাইরেক্টর। রাজ্যভিত্তিক এক সমীক্ষায় জানা গেছে, অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরা রাজ্যের মানুষের মাছের চাহিদা অনেকাংশেই বেশি। তাই রাজ্যের জনগণের মাছের চাহিদার যোগান মেটাতে কি করে উন্নত প্রযুক্তি ব্যবহার করে উন্নত প্রজাতির মাছের পোনা ব্যবহার করে একই জলাশয়ে অধিক পরিমাণ মাছ উৎপাদন করা সম্ভব, এই নিয়ে বিশদে আলোচনা রাখেন মৎস্য দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিকেরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে ষোলো জন মৎস্য চাষীকে আইসবক্স তুলে দেন মঞ্চে উপস্থিত অতিথিরা।
এখনো আমাদের সভাপতির আলোচনা বাকি হচ্ছে।
পাশাপাশি আঠাইশ জন মৎস্য চাষীদের মাছে ধরার জাল বিতরণ করা হয়। তৎসঙ্গে পানিসাগর মহকুমার দুটি ব্লকের অন্তর্গত তিরানব্বই জন মৎস্য চাষীদের মধ্যে মৎস্য সহায়ক যোজনার মাধ্যমে বছরে ছয় হাজার টাকা প্রদান করা হয় মৎস্য সম্মান নিধি। এছাড়াও বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদান করা হয়। পানিসাগর মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এই ধরনের অনুষ্ঠানকে ঘিরে গোটা পানিসাগর মহকুমার মৎস্য চাষী সহ মৎস্যজীবীরা পানিসাগর মৎস্য দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, R E Dharmanagar.
উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে কিভাবে মাছের চাষ বাড়ানো যায়, বিভিন্ন স্কিমের মাধ্যমে আপনাদেরকে বেনিফিট বেনিফিটস দিচ্ছে। এখানে প্রশ্ন হলো, আপনারা কেন মাছের চাষ করবেন? এই যে মাছের চাষ, সেটা করার প্রয়োজনীয়তা কেন? আগে এখানে আধিকারিক মহোদয় আলোচনা করেছেন। আমরা যারা ত্রিপুরার মানুষ, আমরা মৎস্যপ্রিয় মানুষ, আমাদের প্রধান খাদ্যের মধ্যে মাছ অত্যন্ত প্রিয়। তো মাছের চাহিদা যে আমাদের রাজ্যে যা চাহিদা রয়েছে এবং আমাদের পানিসাগর এই এরিয়ায় বৎসরে যে মাছের চাহিদা রয়েছে, উনি বলেছেন প্রায় সাতাইশ এমটির মতো আমাদের চাহিদা, এবং আমাদের এখানে মাছের উৎপাদন হয় প্রায় চব্বিশ এমটির মতো। তাহলে বাকি যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করার জন্য মাছের চাষ করা প্রয়োজন। আর সেই মাছকে আমরা খাই, আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি বলে মাছের চাষ প্রয়োজন। যদি আমরা সেটাকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ না করতাম তাহলে মাছ চাষের কোনো প্রয়োজনই পড়তো না, এমনিতেই যে জলাশয়গুলা মাছে ভরে যেত। এবং আরেকটা জিনিস, শুধু সরকারি বেনিফিট পাওয়ার জন্য যে মাছের উৎপাদন সেটা নয়, আপনাদের পারিবারিক রোজগার বাড়ানোর জন্য সেই মাছের উৎপাদন করা অত্যন্ত প্রয়োজন। যে আপনারা তাই মাছের উৎপাদন করবেন। এখানে দেখুন, দপ্তর আপনাদেরকে সাহায্য করছে, সরকার আপনাদেরকে সাহায্য করছে, শুধু আপনাদের মানসিকতা প্রয়োজন যে আমি মাছের উৎপাদন করে আমার পরিবারের আর্থিক সচ্ছলতা এবং আমার পারিবারিক রোজগারটাকে আমি বাড়াবো। সেটা যখন আপনারা ব্যবসায়িক দিক থেকে যখন চিন্তা করবেন তবেই আপনারা সফল হবেন, তবেই আপনারা বেনিফিটেড হবেন। আর যদি কেউ কেউ ভেবে থাকেন যে শুধু আমি সেখানে গেলাম, সরকারি বেনিফিটস গুলা নিলাম, এবং সেই সরকারি বেনিফিটস এখানে আলোচনা হয়েছে, ভাইস চেয়ারম্যান সাহেব বলেছেন দামছড়া ব্লকে যে আমি শুধু বেনিফিটস নিলাম, নিয়ে কোনো কাজে লাগালাম না, তাতে কি হলো, আপনারও যেমন লস, সরকারেরও লস, এবং আপনি সমাজের জন্য কিছু করলেন না। তাই আমার আবেদন থাকবে, আপনারা সেগুলো নিয়ে সঠিকভাবে কাজে লাগান।